আমরা যে সমাজে বসবাস করছি সেখানে সবাই সফল হতে চায়। এদের মধ্যে কেউ নীতিবান, বিবেকসম্পন্ন, দয়ালু এবং অপরের প্রতি শ্রদ্ধাশীল। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে নৈতিকতা মেনে চলেন। পক্ষান্তরে আরেকদল মানুষ মিথ্যাবাদী, ঠগ, প্রতারক এবং তাদের জীবনে নীতি নৈতিকতার কোনো বালাই নেই। তারা চলার পথে যাকে পায় তাকে চরম নিষ্ঠুরতার সঙ্গে পায়ের নিচে পিষে ফেলে সামনে এগিয়ে যায়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই প্রতারকদের শনৈ শনৈ উন্নতি হচ্ছে এবং সৎ লোকেরা পেছনে পড়ে থাকছেন। প্রশ্ন হচ্ছে, পৃথিবীটা কি তাহলে প্রতারকরা উন্নতি করবে বলে তৈরি হয়েছে? যারা ন্যায় বিচার প্রত্যাশী তারা কেন পেছনে পড়ে থাকছেন এবং যারা প্রতারণার সকল কৌশল রপ্ত করেছে তারা কেন উন্নতির শীর্ষে আরোহণ করছে? এই তিক্ত বাস্তবতা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে তুলে ধরে। যে পৃথিবীতে সম্পদ সীমিত এবং মানুষকে প্রতিনিয়ত প্রতিযোগিতা করে টিকে থাকতে হয়, সেখানে নীতি নৈতিকতা দুর্বলতার লক্ষণ নাকি শক্তিমত্তার? যারা নৈতিকতা মেনে চলেন তারা কি আজীবনই পেছনেই পড়ে থাকবেন, নাকি তাদের উন্নতির জন্য ভিন্ন কোনো পথ রয়েছে? আজকের ভিডিওতে আমরা প্রখ্যাত জার্মান দার্শনিক ফ্রেডরিখ নিটশের চিন্তাধারা দিয়ে এই প্রশ্নের একটি যুক্তিপূর্ণ উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা এই ভিডিওতে নিটশের বিয়ন্ড গুড অ্যান্ড এভিল বইটির সাহায্য নেব। আশা করছি ভিডিওটির শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। নিটশে ক্ষমতাকে একটি অনস্বীকার্য বাস্তবতা মনে করতেন, যা প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে বিদ্যমান। ভালোবাসার সম্পর্ক থেকে শুরু করে রাজনৈতিক ও সামাজিক জীবনের প্রতিটি ক্ষেত্রে ক্ষমতা প্রয়োগ হচ্ছে। দুষ্টু ও প্রতারক লোকেরা কেন এগিয়ে যাচ্ছে এবং সৎ ও নীতিবান লোকেরা কেন পিছিয়ে থাকছে তা বুঝতে হলে আগে এই ক্ষমতার প্রকৃতি উপলব্ধি করতে হবে। আপনি একটি লড়াইয়ের কথা কল্পনা করুন, যেখানে দুই প্রতিদ্বন্দ্বীর যে কোনো একজন বেঁচে থাকবে। এদের একজন শক্তিশালী, সাহসী ও নিষ্ঠুর। সে যা পেতে চায় তা আদায় করে নেয় এবং পৃথিবীটাকে নিজের ইচ্ছে মতো ঢেলে সাজায়। এ কাজে সে কারো পরোয়া করে না। পক্ষান্তরে অন্যজন দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, অপরের মতামতকে প্রাধান্য দেন এবং পৃথিবী তাকে তার নৈতিকতা বোধের জন্য পুরস্কৃত করবে বলে আশায় বুক বাঁধেন। এখন আপনিই বলুন, এই লড়াইয়ে কে বেঁচে থাকবে? ঠিক এখানেই নিটশের দর্শন বিশ্লেষণ করার দাবি রাখে। তিনি বলেন, পৃথিবীর সব মানুষ দুই ধরনের মানসিকতার অধিকারী। এক, মাস্টার বা মনিব মানসিকতা এবং দুই, ক্রীতদাস বা দাস মানসিকতা।
ক্ষমতা, শক্তি, সাহস, সৃজনশীলতা ও প্রবল ইচ্ছাশক্তির অধিকারীরা মনিব মানসিকতা সম্পন্ন। এরা যে কোনো উপায়ে তাদের ইচ্ছাশক্তি গোটা বিশ্বের উপর চাপিয়ে দিতে চায়। অপরের মতামতকে তারা থোড়াই কেয়ার করে। দুর্বলতাকে তারা এমন চ্যালেঞ্জ মনে করে যা তাদেরকে কাটিয়ে উঠতেই হবে। পক্ষান্তরে সমাজের দুর্বল লোকেরা দাস মানসিকতার অধিকারী হন। পৃথিবীকে পরিবর্তন করার শক্তি এদের নেই, এরা বরং পরিবর্তিত পৃথিবীকে মেনে নেন। এরা প্রতিযোগিতায় জিততে পারবেন না বলে প্রতিযোগিতার অর্থ পরিবর্তন করে দেন। তারা বলেন, ক্ষমতা দুষ্ট লোকদের জন্য তৈরি হয়েছে, আমাদের জন্য নয়। আমাদের জন্মই হয়েছে দুঃখ কষ্ট সহ্য করার জন্যে। এ ধরনের চিন্তাধারাকে নিটশে আত্মরক্ষামূলক মনে করতেন এবং বলতেন, শক্তিশালীদের নিয়ন্ত্রণে থাকা পৃথিবীতে নিছক টিকে থাকার জন্যে এই চিন্তাধারা তৈরি হয়েছে। তবে দাস মানসিকতায় একটি তিক্ত বাস্তবতাও রয়েছে। তাদের এই মানসিকতা নিষ্ঠুর প্রকৃতির মানুষগুলোকে তাদের নিষ্ঠুরতা নির্দয়ভাবে চালিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দেয়। এর ফলে তারা অতি সহজে ক্ষমতার শীর্ষে আরোহণ করতে পারে। কিভাবে? সমাজের ভালো মানুষেরা যখন নিজেরাই প্রতিযোগিতা থেকে নিজেদেরকে সরিয়ে নেন, তখন নিষ্ঠুর ও নির্দয় লোকদের ক্ষমতায় আরোহণের পথ উন্মুক্ত হয়ে যায়। সৎ ব্যক্তিরা নিজেদেরকে খারাপ তকমা দিতে চান না বলে তারা রাস্তার পাশে সরে দাঁড়ান এবং ঠগ ও প্রতারকদের কাছে যেহেতু ভালো মন্দের কোনো বাছবিচার নেই, তাই তারা দুপায়ে সবাইকে পিষ্ট করে ক্ষমতায় আরোহণ করে। প্রতিযোগিতামূলক পৃথিবীতে দেরি করলেই যেহেতু পরাজিত হওয়ার আশঙ্কা থাকে, তাই ক্ষমতা তাদের হাতে চলে যায় যারা দ্রুত গতিতে ও নিষ্ঠুরতার সঙ্গে সামনে এগিয়ে যেতে পারে। এ অবস্থায় আমাদের কর্তব্য কি? আমরা কি সফল হওয়ার জন্য নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে নির্দয় ও নিষ্ঠুর হব, নাকি নীতি নৈতিকতা ও ক্ষমতার মধ্যে একটি মেলবন্ধনও সৃষ্টি করা সম্ভব? নিটশে তার বইয়ে ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করেছেন। তিনি মনে করতেন, পৃথিবীতে মানব সৃষ্ট যে ব্যবস্থা রয়েছে তা নীতি নৈতিকতা ও ন্যায় বিচার মেনে পরিচালিত হয় না। এখানে ক্ষমতাধর ব্যক্তিরাই তাদের স্বার্থে সবকিছু নির্ধারণ করে। এই বাস্তবতা মেনে নিতে না পারলে আমাদেরকে সব কিছুর বিরুদ্ধে অভিযোগ করে যেতে হবে। সিংহ শিকার ধরার জন্যে কারো অনুমতির অপেক্ষা করে না। মানব সমাজ নিজেকে সভ্য দাবি করা সত্ত্বেও এখানে টিকে থাকতে সেই জোর যার মুল্লুক তার নীতি অনুসৃত হচ্ছে। এখানে যারা উন্নতির শীর্ষে আরোহণ করেন তাদের একটি কমন বৈশিষ্ট্য রয়েছে, বিবেকের বিন্দুমাত্র দংশন ব্যতিরেকে ও দ্বিধাহীন চিত্তে সিদ্ধান্ত করার নিরঙ্কুশ ক্ষমতা। কেউ আপনার হাতে ক্ষমতা তুলে দেবে না, ক্ষমতা আপনাকেই অর্জন করতে হবে। আমাদেরকে ছোটবেলায় স্কুলে শেখানো হয়, সত্যের জয় অবশ্যম্ভাবী, ভালো মানুষেরা পুরস্কৃত হন এবং অন্যায়কারীরা শাস্তি পায়। কিন্তু বড় হয়ে বাস্তব জগতে আমরা ভয়ঙ্করভাবে সেসব নীতিকথার উল্টো চিত্র দেখতে পাই।
পৃথিবী প্রতিটি ভালো কাজের প্রতিদান দেয় না, বরং উল্টো ক্ষমতাধররা ভালো মানুষদের পায়ের নিচে পিষে ফেলে। পরিশ্রমী মানুষ সবসময় সম্পদশালী হন না, সৎ ও নিষ্ঠাবান মানুষেরা সবসময় নেতা হতে পারেন না এবং দয়ালু মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পান। তাহলে আমরা কি নীতি নৈতিকতা পরিহার করব? এই প্রশ্নের উত্তর অত্যন্ত স্পর্শকাতর। নিটশে মনে করেন, নৈতিকতা ও ক্ষমতা সবসময় সাংঘর্ষিক নয়। নৈতিকতাবিহীন ক্ষমতা অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষমতাবিহীন নৈতিকতা সমাজে কোনো পরিবর্তন আনতে সক্ষম নয়। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে সমাজ পরিবর্তনের জন্যে শুধুমাত্র বিশুদ্ধ চিন্তাধারা যথেষ্ট নয়। আপনি যদি খেলার নিয়মকানুন না জানেন এবং ক্ষমতার ব্যবহার না শেখেন, তাহলে আপনি আরও লাখো কোটি মানুষের মতো কোণঠাসা হয়ে থাকবেন। আর ক্ষমতা তাদের হাতে চলে যাবে যারা ভালো মন্দ কিংবা ন্যায় নীতির তোয়াক্কা করে না। নিটশে একথা বলেননি যে আপনি নৈতিকতা পরিহার করুন, বরং তিনি নৈতিকতার সঙ্গে ক্ষমতাকে একীভূত করার কথা বলেছেন। তিনি বলেছেন, সৎ মানুষ হন, সেই সঙ্গে শক্তিশালী ও কৌশলী হন এবং চোখ কান খোলা রাখুন। মানুষের উপকার করুন সচেতনভাবে, সৎভাবে জীবন কাটান, কিন্তু জীবনের জন্যে যেন পরিকল্পনা থাকে। অপরের প্রতি দয়ালু হন, কিন্তু সেটা যেন দুর্বলতা থেকে না হয়। ন্যায় প্রতিষ্ঠার কামনা করুন, কিন্তু এই কথা ভাববেন না যে পৃথিবীতে এমনি এমনি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যাবে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে। এখানেই আমরা নিটশের সেই বিপ্লবী চিন্তাধারার গুরুত্ব উপলব্ধি করি। সুপারম্যান। সুপারম্যান হচ্ছে সেই ব্যক্তি যে নীতি নৈতিকতা, কল্পনা ও সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে কাজ করে। নিটশের দৃষ্টিতে সুপারম্যান নিছক একজন ক্ষমতাধর ও সম্পদশালী ব্যক্তি নয়, বরং সেই হচ্ছে সুপারম্যান যে শত্রুর খোঁজে বাইরে না তাকিয়ে বরং নিজের দিকে তাকায়। নিজের ত্রুটি, দুর্বলতা ও ভয়কে সে সবচেয়ে বড় শত্রু মনে করে। নিটশে তার বইয়ে লিখেছেন, দুর্বল মানুষেরা সামাজিক পরিস্থিতির কাছে আত্মসমর্পণ করেন, অপরের মতামতের ভিত্তিতে নিজেকে পরিচালনা করেন এবং সমাজে এমনি এমনি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যাবে বলে কল্পনার জগতে ভাসতে থাকেন। কিন্তু স্বৈরাচারী ও নির্দয় প্রকৃতির মানুষ প্রচণ্ড ভীতির মধ্যে থাকে। তারা সেই ভীতি চেপে রাখতে ক্ষমতায় অধিষ্ঠিত হতে চায়। নিটশের দৃষ্টিতে এরা ক্ষমতার অধিকারী নয়, বরং ক্ষমতার গোলাম। তারা যোগ্যতার ভিত্তিতে ক্ষমতায় যায় না, বরং নিজেদের অভ্যন্তরীণ ভীতি ও শঙ্কা দূর করতে ক্ষমতা আঁকড়ে থাকে। তাহলে সুপারম্যানকে, যিনি ক্ষমতাকে যোগ্যতা, সাহসকে নৈতিকতা এবং দৃঢ়তাকে দয়ার সঙ্গে সংমিশ্রণ করে সামনে এগিয়ে যান, তিনি ক্ষমতা সৃষ্টি করেন। তারা একথা প্রমাণ করেন, স্বৈরাচারী ও নিষ্ঠুর লোকেরা হয়তো দ্রুততার সঙ্গে ক্ষমতার চূড়ায় আরোহণ করতে পারে, কিন্তু আজ হোক অথবা কাল তাদের পতন হবেই। দ্রুত শীর্ষে আরোহণ করা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে শীর্ষে টিকে থাকা।
অসৎ ও প্রতারকরা ভীতি ও শঙ্কা থেকে ক্ষমতায় অধিষ্ঠিত হলেও সুপারম্যান অভ্যন্তরীণভাবেই ক্ষমতাবান। সুপারম্যান নিজেই ক্ষমতা তৈরি করেন, ক্ষমতা দখল করেন না। সুপারম্যানের অন্তরে ক্ষমতা কেন্দ্রীভূত থাকে। সে অপরের উপর দখলদারিত্ব প্রতিষ্ঠা করে না, বরং নিজের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে সুপারম্যান হতে পারি? ১. সমাজে ন্যায়নীতি প্রতিষ্ঠিত হয়ে যাবে এই আশায় না থেকে বাস্তবদর্শী হতে হবে। নিটশে বলেন, বাস্তব জগতে ন্যায় বিচারের প্রত্যাশা করবেন না। অভিযোগ অনুযোগ করার পরিবর্তে খেলার কলাকৌশলগুলো রপ্ত করুন। যে খেলার কৌশল জানে সে নিষ্ঠুরতা ও নির্দয় আচরণ ছাড়াও জিততে পারে। একজন সুপারম্যান তার অবস্থার উন্নতির জন্য সমাজ পরিবর্তনের আশায় বসে থাকে না, বরং নিজে চেষ্টা ও পরিশ্রম করে যায়। সে সবার আগে নিজের দুর্বলতা ও দোষ ত্রুটির মোকাবিলা করে। ২. কৌশলী হতে হবে। নিটশে বলেন, মানুষকে সঠিকভাবে চিনতে শিখুন, তাদের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা নিন, তাদের পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে তার ভবিষ্যৎবাণী করুন। মিথ্যা ও প্রতারণার আশ্রয় নেবেন না। কিন্তু মিথ্যাবাদী ও প্রতারকরা যেসব অপকৌশলের আশ্রয় নেয় সে সম্পর্কে গভীর জ্ঞান রাখুন, তাহলে তাদের হাত থেকে বেঁচে থাকতে পারবেন। ৩. অভ্যন্তরীণ শত্রুর বিরুদ্ধে জয়ী হতে হবে। নিটশে লিখেছেন, যে ব্যক্তি নিজের বিরুদ্ধে জয়ী হতে পারে সে সবচেয়ে বড় যুদ্ধে বিজয়ী হল। আমরা বেশিরভাগ সময় সব সমস্যার জন্য বহিঃশত্রুকে খুঁজে বেড়াই। সমাজ, আইন, পরিবার, বন্ধুবান্ধবদের ঘাড়ে দোষ চাপিয়ে দেই। তাদের শত্রুতার ব্যাপারে আমাদের সচেতনতা জরুরি, কিন্তু আমাদের ভয়ঙ্করতম অভ্যন্তরীণ শত্রুর ব্যাপারেও যেন উদাসীন না হয়ে যাই। আমাদের অন্তর ভয়ের কাছে আত্মসমর্পণ করে বসে আছে। যে কোনো পরিবর্তনকে সে ভয় পায়, চ্যালেঞ্জ নিতে তার অনীহা এবং সারাক্ষণ পরাজিত হওয়ার ভয়ে সে আতঙ্কিত। শিশুকাল থেকে যেসব কথা অনবরত আমাদের মগজে ঢোকানো হয়েছে সেসব কথাও এই ভয় পাওয়ার অন্যতম কারণ। সবাইকে খুশি রাখতে হবে, সেই ভালো শিশু যে বিনয়ী হয়, কেউ যেন তোমার বিরুদ্ধে নালিশ না করে ইত্যাদি। এবং ৪. দায়িত্ব জ্ঞান। সুপারম্যান তার কৃতকর্মের দায় সম্পূর্ণভাবে নিজেই বহন করেন। অতীত নিয়ে তার কোনো অনুশোচনা নেই। নিটশের একটি বিখ্যাত বাক্য রয়েছে যা কড়া থাপ্পড় দিয়ে ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলে। যদি তুমি মনে করো কেউ তোমার জীবনকে ধ্বংস করে দিয়েছে, তাহলে তুমি ঠিক বলেছ, আর সেই ব্যক্তি তুমি নিজেই। প্রকৃত শক্তিমত্তা হচ্ছে এই যে আপনি আপনার নিজের কৃতকর্মের সব দায় সততার সঙ্গে গ্রহণ করবেন, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাবেন না। আজ আমাদের নৈতিকতা সম্পন্ন ক্ষমতাধর ব্যক্তি প্রয়োজন। সৎ কিন্তু দুর্বল অথবা ক্ষমতাধর প্রতারক, এর কোনোটি ভালো নয়।